আপনি কি জানেন প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে ক্ষতি হয়? কোন অসুখ হলে রোগী ওষুধ দেখলে ভয় পায়? কি খেলে কোমরে হাড়ের ক্ষয় রোধ দূর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজে দূর হয়? অপশান এ কলমি শাক, অপশান বি কচু শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর পালং শাক। রাতের বেলা না খেয়ে ঘুমালে কি হয়? অপশান এ ঘুমের সমস্যা, option B diabetes, option C blood pressure, option D সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ গাজর, অপশান বি আলু, option C heart, option D বেগুন। সঠিক উত্তর গাজর। কোন মাছ খেলে শরীরে দ্রুত রক্ত বাড়ে? অপশান এ কাতলা মাছ, অপশান বি শিং মাছ, অপশান সি পুঁটি মাছ, অপশান ডি পাঙাশ মাছ। সঠিক উত্তর শিং মাছ। কি খেলে কোমরে হাড় ক্ষয় রোধ দূর হয়? অপশান এ কলা, অপশান বি বাদাম, অপশান সি কিশমিশ, অপশান ডি ভুট্টা। সঠিক উত্তর ভুট্টা। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? অপশান এ কানে, অপশান বি মুখে, অপশান সি ব্রেনে, অপশান ডি পাকস্থলীতে। সঠিক উত্তর ব্রেনে।
কি খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডে দূর হবে? অপশান এ তুলসীর রস, অপশান বি লেবুর রস, option C vinegar, option D menthol. সঠিক উত্তর মেন্থল। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের শরীরে ক্ষতি হয়? অপশান এ মূলা, অপশান বি মাছ, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তর মূলা। কোন অসুখ হলে রোগী ওষুধ দেখলে ভয় পায়? অপশান এ জলাতঙ্ক, option B pharmacophobia, option C typhoid, option D plague. সঠিক উত্তর ফার্মোফোবিয়া। পৃথিবীর কোন দেশে কোনো কৃষক নেই? Option A Libya, option B Russia, option C Singapore, option D America. সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশান এ ভাত, option B coffee, option C চা, অপশান ডি কলা। সঠিক উত্তর কলা। প্রতিদিন কি খেলে মানুষের বুদ্ধি বাড়ে? অপশান এ কিশমিশ, অপশান বি কলা, অপশান সি গাজর, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তর কাঠবাদাম। ভারতের জাতীয় খাবারের নাম কি? অপশান এ ভাত, option B biryani, option C pulao, option D khichdi. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফলে কখনো পোকা হয় না? অপশান এ কাঁঠাল, অপশান বি কলা, অপশান সি লিচু, অপশান ডি জাম। সঠিক উত্তর কলা। কোন প্রাণীর শরীরে হাজার আঠারোশোটি হাড় রয়েছে? অপশান এ সিংহ, অপশান বি বাঘ, অপশান সি হাতি, অপশান ডি পাইথন। সঠিক উত্তর পাইথন। একটি কুকুরের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ পঁয়তাল্লিশটি, অপশান বি তেতাল্লিশটি, অপশান সি বিয়াল্লিশটি, অপশান ডি একচল্লিশটি। সঠিক উত্তর বিয়াল্লিশটি। কোন প্রাণীর বারোটি চোখ রয়েছে? অপশান এ শুঁয়োপোকা, অপশান বি মাছ, অপশান সি মশা, অপশান ডি মৌমাছি। সঠিক উত্তর শুঁয়োপোকা।